আসসালামু আলাইকুম, যশোরের Duck Farm hatchery থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের আজকের প্রতিবেদনে দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের এবং বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা এবং দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষে থাকা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী চীনা হাঁস এবং রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা যারা ঘরোয়াভাবে পাঁচ পিস দশ পিস বাসাবাড়িতে ছেড়ে পালন করতে চান এবং যারা বাণিজ্যিকভাবে রাজহাঁস এবং চীনা হাঁসের খামার করতে চান, দ্রুত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বিভিন্ন সাইজের চীনা হাঁসের বাচ্চা এবং বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় পাইকারি দামে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার চাহিদা মতো সুস্থ সুন্দর রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল দেশি রাজহাঁস এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার ঘাস বাঁধাকপি খাইয়ে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে আপনারা পালন করতে পারবেন। তাই যারা বেকারগ্রস্ত অবস্থায় বাসাবাড়িতে ঘুরে বেড়াচ্ছেন বা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি থেকে অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, অল্প কিছু বাচ্চা নিয়ে আপনি আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন এবং দেখতে দেখতে আপনার মেধাভিত্তিক পরিশ্রমের বিকাশ ঘটিয়ে আপনি একটি বড় খামার হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।